জল খেতে চাওয়ার বাহানা করে বাড়িতে একা পেয়ে মুখে স্যালোটিপ লাগিয়ে দিয়ে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানা এলাকায়। ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। ধৃতের নাম সমু লেট, তার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার বড়শাল গ্রামে। নির্যাতিতার অভিযোগ, গতকাল তিনি বাড়িতে একা ছিলেন। সেই সময় সমু লেট নামে এক যুবক তার বাড়িতে গিয়ে জল খেতে চায়। সেই সময় ওই গৃহবধূকে ধাক্কা দিয়ে তার বাড়িতে ঢুকে গিয়ে তাকে ধর্ষণ করে। বিষয়টি তার পরিবারকে জানালে গতকাল রাতে রামপুরহাট থানায় ওই যুবকের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা গৃহবধূ। অভিযোগ পেয়ে গতকাল রাতে অভিযুক্ত সমু লেটকে গ্রেপ্তার করে রামপুরহাট থানার পুলিশ। ধৃতকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হবে।
বাড়িতে তালা খুলতে লেগেছি, সেই সময় ও এসে আমার হাতে ধরে জবরদস্তি করে আমার মুখে চিট লাগিয়ে আমাকে রুমে ভরে আমার।
এদিকে নির্যাতিতা গৃহবধূকে ডাক্তারি পরীক্ষার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
কালকে স্যার আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে তালা খুলতে লেগেছি, সেই সময় ও এসে আমার হাতে ধরে জবরদস্তি করে আমার মুখে চিট লাগিয়ে আমাকে রুমে ভরে আমার খিল কপা দিয়ে আমাকে জোর জবরদস্তি এই চৌকিতে ফেলে আমাকে জোর জবরদস্তি করতে লেগেছে। সেই সময় আমার ঠাকমা এসে আমাকে রক্ষা করে।
তারপর কে দেখেছিল?
তারপর আমার ঠাকমা দেখে আমাকে ঠাকমা আমাকে এসে রক্ষা করে আসলো।
তারপর তোমরা কি করলে?
তারপর আমরা তাকে কিছু কেবল ঠাকমা দু চর চড়াচ্ছে, দু চর চড়িয়ে আর গোজাল ছিল, গোজালে ফেটে গেছে, এই হলো ব্যাপার।
মানে নাই বলি। ঘটনা হচ্ছে, ছেলেটা বাড়িতে জল খেতে যায়। আচ্ছা, মেয়েটা একাই বাড়িতে ছিল। মেয়েটা যখন দরজা খুলে ওকে জল দিতে যায়, তখন দরজা থেকে ধাক্কিয়ে ওকে বাড়ির ভেতরে টেনে ভরে নেয়। হাতে পায়ে প্রথমত দড়ি বাঁধে, মুখে সেলেটিভ চিট লাগায়, তারপর মেয়েটাকে রেপ করে। হ্যাঁ, তারপর হাতে নাতে ধরা যায়। আমার মা মাঠে যাচ্ছিলো ওই সাইডে, ছেলেগুলো যে দুটো বাচ্চা আছে তাদেরকে হাতে ধরে সিঁড়ির বাইরে বাইরে বাইর করে দিয়েছিলো। সেই কান্না শুনে আমার মা দেখতে পাই ছেলে দুটো বাড়িতে কাঁদছে কেন। সেই মুহূর্তে আমার মা যেয়ে দেখে ঘরের বাইরে থেকে খিল লাগানো, দুটো দরজায় ভেতর থেকে খিল লাগানো এবং খিল লাগা একটা খিল কমজোরি ছিল, মা সেটা লাথিয়ে ভেঙে ঘর ঢুকে মানে স্পটে ছেলেটাকে ধরে।